আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আজকে আমার ভেড়ার কৃমিনাশক চিকিৎসাটা করব। তো প্রথমে আমি ওষুধটাকে একটা বোতলে গোলায় নিয়েছি। আমার কাছে আসলে সিরিঞ্জে করে খাওয়ানোটাই বেশি সুবিধার মনে হয়, কারণ আস্ত ট্যাবলেট খাওয়াইতে গেলে অনেক সময় লাগে এবং চাবাই চাবাই ওরা ফেলে দেয়। তো আমি এভাবে সিরিঞ্জে করে প্রত্যেকটাকে ধরে ধরে খাওয়াই দিই। ঘর থেকে একটা করে বের করছি আর সিরিঞ্জে করে টেন সিসি করে খাওয়াই দিচ্ছি। এভাবে খাওয়াইলে ওষুধটা নষ্ট কম হয়। তো আমি মূলত এই ওষুধটা খাওয়াচ্ছি। তো আপনারা যারা ভেড়া বা গাড়ল পালন করেন তারা অবশ্যই জানেন যে প্রতি তিন মাস পর পর ভেড়ার কৃমিনাশক ওষুধ করতে হয়। তো ট্যাবলেট খাওয়ানোর থেকে আমার কাছে গুলায় নিয়ে একটা বোতলে যদি গোলায় নেন, যে কয়টা গাড়ল বা ভেড়া আছে সে কয়টা ট্যাবলেট টেন সিসি পানিতে গুলায় নিয়ে প্রত্যেকটারে এভাবে ধরে ধরে সিরিঞ্জ দিয়ে খাওয়ালে খাওয়ানোটা সুবিধা হয় আর ওষুধটা নষ্ট কম হয়, অল্প সময়ে খাওয়ানো শেষ করা যায়। তো আমার মূলত এটাতেই সুবিধা হয়। আপনারা যারা গাড়ল পালেন তারা চেষ্টা করবেন এভাবে সিরিঞ্জে করে খাওয়ানোর জন্যে। তো আমার গাড়ল ফার্মের আরও ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন আমি কীভাবে গাড়ল পালন করি, তাদের চিকিৎসা কীভাবে করি, সব কিছুই আমি বিস্তারিত জানাইতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।